ওই যে যা তোর মানে।
তো টমটম তুলেতে লক করছে না, চাবি দিছে না? না না, সব টমটম
লক তো চাবি আমার কাছে, চাবি হো আমার কাছে, চাবি চাবি রেখে গেলে
সব টমটম তো নতুনটা।
চাবি না থাকলে
আমরাই করি। আজকে যে ঘটনাটা শুনছি খুব দুঃখজনক, সে তার টমটমটা তার পরিবারে রক্ষা করে। এই ধরনের চক্র শুধু গোলবাজার না, লিকচুমনি, মরচমনি, দুর্গাচমনি, বটতলা, বিভিন্ন জায়গাত এই ধরনের চক্র একটা বিরাট বড় চক্র আছে। কারোর সাইকেল নিতে থাকে, কারোর বাইক নিতে থাকে, কার টমটম নিতে, কারোর অটো নিয়ে যেতে থাকে। এই চক্রটারে যদি না ধরা হয়, থানার থেকে প্রশাসন থেকে যদি উদ্যোগ না নেয়, আগামী দিন আরও ভয়ঙ্কর হইব। দিনের দিন কিন্তু এটা প্রভাব আস্তে আস্তে বাড়তেছেই। যদি হাঁটতে হাঁটতে যদি কারোর ঘর খালি ভা, দরজা খোলা ভা, ঘরের দিকে মোবাইল নিতে থাকে, এটা আপনারা ভালো করে জানেন, প্রশাসনও জানে, কিন্তু এটা কোনো সুরাহা হইতেছে না। প্রশাসন যদি প্রশাসনের মতো কাজ না করে তাহলে তো জনগণ সাংঘাতিক অসুবিধা করে দেবো গা, পাবলিক অসুবিধা করে দেবো।
আচ্ছা,
আমরা মতো শ্রমিকরা যারা আছি, যারা রাস্তায় চলি, আমরা বিভিন্ন কাজে একটু যাইতে পারি গাড়িটা রাখা, মনে হচ্ছে চার দোকানে গেলাম, আয় দেখলাম গাড়িটা নাই।
আপনি কি মনে করেন এখন নিরাপত্তাহীনতা ভুগতেছেন আপনারা?
না, আমি নিরাপত্তা এনে করি, মানে আমরা চলার ক্ষেত্রে যে অসুবিধাগুলি হচ্ছে, এই এই অসুবিধাগুলি শুধু আমরা সরকারকে জানাতে চাই। এই বিষয়গুলি যাতে সরকার উদ্যোগ দিয়ে দেখে।
এখন গাড়ি টাড়ি রাখতে রাখা যাইতে কি আপনারা ভয় পাইতেছেন?
একশো ভয় পাইতেছি, গাড়ি থাকে না তো, গাড়ি নিতে থাকে চুরি কিরা, টমটম নিতে থাকে চুরি কিরা, রিক্সা নিতে থাকে চুরি কিরা, পেডেল মোটর রিক্সা।
সামান্য দশ মিনিটের জন্য যদি গাড়িটা।
আমি তো বলবো যাই না বাজার।
তাদের উদ্দেশ্য গাড়িটা নেওয়ার উদ্দেশ্য তাদের ব্যাটারিটা নেওয়া, গাড়িটা তার কাছে কিচ্ছু না, তার মেনে তার ব্যাটারিটা নেওয়া, তার মোটরটা নেওয়া। গাড়িটা তো শুধু একটা কাভারের মতন টমটমটা। এই বিষয় এই বিষয়গুলি যদি প্রত্যেকটা থানা যদি যার যেই যেই থানাগুলি আছে শহরের ভিতরে, যেমন দুর্গা চৌধুরী থানা আছেন, বটতলা থানা আছেন, পশ্চিম থানা আছেন, পূর্ব থানা আছেন, জিবি থানা আছে, এই তারা যদি এই উদ্যোগ নেয় নিশ্চয়ই তারা এটা একটা ইয়ে পাইব, লাভ পাইব, জনগণের লাগে সুবিধা হইব, উপকৃত হইব বিষয়টা সব জায়গাতেই।
গোলবাজারে বাজার করতে গেছি আর আপনি শনি মন্দিরটার সামনে গাড়িটা রাখছি, রাখানোর পরে দশ মিনিটের লিগে খালি বাজারে গেছি আর আইছি টমটম।
কি গাড়ি?
রাখার পরে গাড়িটা রাখছি, রাখার পরে সবজি বাজারটা করে যখন মেন রোডে আইছি, আয়া দেখি আমার গাড়ি নেই। এরপর আমি আবার দৌড়ে থানাত গেছি, এদিকে আশেপাশে একটু খোঁজাখুঁজি করছি, করার পর সবাই করে থানাত গিয়ে কইতাম, থানাত গিয়ে স্যার জানাইছি, তারা জিটি এন্ট্রি করে আইছি। তারা কইছে আবার বাইপাস যাইতাম, বাইপাসের পরে স্টেশন যাইতে, এরপরে মানে জায়গা জায়গা কিছু ঘোরার জন্য কইছে। তো আমি আবার এগুলো নিয়ে নিয়ে একটু ঘোরাঘুরি করছি অটো নিয়ে, এখানে পাইছি।
ওই আপনার বাড়ি কোন জায়গায়?
আমার বাড়ি হচ্ছে কৃষ্ণনগর ম্যাগনেট ক্লাব, আমি থাকি ওয়াটার সাপ্লাই।
আপনার কি সংসার কি টমটম চালাই?
টমটমের উপর।
কে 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 আছে বাড়ি?
আমার বাড়ির বাবা আছে, মা আছে, বউ, বাচ্চা।
আর কোনো কাজ ইনকাম করেন না?
এমনি বাবা সকালবেলা অল্প মাছ বেচে
টমটমটা কি নিজেরও?
নিজে,
ব্যাংক ফাইন্যান্স।
আরও ব্যাংক ফাইন্যান্স।
কটার সময় হয়েছে ঘটনাটা?
একটা দশ আমি মানে একটা বিশের মধ্যে আমি থানার মধ্যে গিয়ে আসলে ইয়ে করে দশ মিনিট খোঁজাখুঁজি করে আমি দৌড়ে থানার গেছি।
বাজার করতে গেছিলেন আপনি?
হুম,
থানা তারা কি কইছে আপনার?
তারা কইছে, তারাও খুঁজছে, খোঁজাখুঁজি করতেছে, প্লাস আবার আমার কইছে বাইপাসের দিকে যেতাম, বাইপাসে গেলাম, বাইপাস টাইপাস হয়ে এসে আমি আবার ওই আপনার শালবাগান টালবাগানের দিকে পুরো ঘুরে আইছি।
ও টমটমের নাম্বারটা কত?
টমটম নাম হয়েছে T R zero one E R চব্বিশ দশ।
কোন রুটের এটা?
রোডের বলতে আমরা জগন্নাথ বাড়ি। হুম।
কি লেগেছে?
মানুষ শালার সুরে আর জাগা মারে।